এনার নাম কি? এনার নাম হচ্ছে বিদীপ্তা। এখনো সে বৃন্দাবনে মেয়ে, মেয়ে না ছেলে আমি ঠিক জানি না, তবে বিদীপ্তা বলাতে আমি জানি মেয়ে। মেয়ে তো ক্লাস ফাইভে পড়ে। আচ্ছা, কোথায় গেলে কমেন্ট করো। এখনো সে বৃন্দাবনে। একটু লাইক করিয়ে দাও না বান্ধবী, একটু নাম করিয়ে দাও না বান্ধবী। আমি পারবো না, অনেক ছোট, স্কুলে যায়। এখনো সে বৃন্দাবনে। যারা যারা লাইভে রয়ে গেছো, লাইভটা প্লিজ একটু লাইক করে দাও। আর যারা নিউ ফ্রেন্ড হতে চাও তারা একটু আমার, ও ফাইভে পড়ে, হ্যাঁ ফাইভে পড়ে তো, তাহলে থাক। কেন কোথায় গেলে? আসো বিদীপ্তা, কই গেলা? দিদি, বিদীপ্তা নাম মেয়েদের হয়, ছেলেদের না। আর সঙ্গীতা, সাধনা এই সব কথা বাদ দে। আমিও তো সেটাই বলছি। আমি দুঃখিত। কেন, বাংলাদেশে কি মেয়েদের অভাব নাকি? বাংলাদেশে মেয়েদের অভাব নেই, অনেক মেয়েরা আছে।
কুঞ্জে আমি তো পানি চাই। তো তাড়াতাড়ি কমেন্ট করো না প্লিজ, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। আপনাদের সাথে কথা বলতে এসে যদি আপনারা আমার সাথে কথা না বলেন তাহলে তো অনেক খারাপ লাগবে। তবে কখনো প্রেম করতে চাইলেও বলল আমি সব সময় সিঙ্গেল আছি। ও মাই গড, জানি না। তবে শুনো, সিঙ্গেল অহংকারী ছেলে একদিন সিঙ্গেল থাকিবে না। ওই মেয়েটাকে বলছি। ও তাই নাকি? সঙ্গীত সাধনা, আপনি দুঃখিত হন বা আনন্দ পান তাতে কিছু না আমার। আমার দিদি আর আমি প্রেম করতে চাই না। একদম কারেক্ট একটা কথা বলেছ। না, আমার প্রেম টেম এসব ভালো লাগে না। এখন সে বৃন্দাবনে বাঁশি বাজে। এখন কিছু বুঝ বুঝো না তাই চাও না, বড় হও তখন ঠিক পাবা। আহারে, দুইটা ঝগড়া করতেছে।